Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। আমার আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। সকাল হয়ে গেছে, আজকে হলো বৃহস্পতিবার। মা পুজো দিতে বসে পড়েছে। অ্যাকচুয়ালি গতকাল আমার পিরিয়ডস মানে একটু সমস্যা হয়ে গেছে, গার্লস প্রবলেম হয়ে গেছে, যার জন্য পুজো দিতে পারছি না। মাই পুজো দিচ্ছে এই কয়দিন। এখানে দেখো গোপুসোনার স্নান হয়ে গেছে, সব ঠাকুরের স্নান হয়ে গেছে। আর মেশিন চালানোর আওয়াজ হচ্ছে, ওটা তোমরা একটু অ্যাভয়েড করে নিও, কারণ নিচে বনুকে পড়াতে এসেছে, নিচে তো ভয়েস দেওয়ার কোনো উপায়ই নেই। আর উপর ঘরে এসেছে, তাও জেম্মা কাজ করছে, যার জন্য একটু সাউন্ড হচ্ছে, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর এই যে দেখো আমার কিন্তু দিদির মেয়ে এসছে। দিদির মেয়ে অ্যাকচুয়ালি আমারও মেয়ে, সোনামা বলেই ডাকি, মাম্মাম বলেও ডাকি। এই যে এটা হলো আমার পিসির গোপুর খাট। আর আমার পিসির গোপুটাকে দেখো এত পুচকি, পুরো মেজো ঠাম্মার গোপালের মতো না। আর এখানে দেখো আমার দিদির মেয়ের সাথে আমার বোন খেলা করছে, মানে মাসিমণি আর ভাগ্নে মিলে খেলা করছে। তো ভাগ্নে না ভাইজি বলে আমি সঠিক জানি না, যাই হোক কিছু একটা হবে। তো মেয়ে আর মাসি মিলে খেলা করছে। আর এখানে দেখো পিসি রান্না বান্নার তোড়জোড় বসিয়ে দিয়েছে। এখানে আছে শাপলা, অনেক দিন পর শাপলা দেখলাম। শাপলা কাটাও হয়ে গেছে, অর্ধেক কেটে রেখেছে আর অর্ধেকটা রেখে দিয়েছে, মানে আগামীকাল রান্না করবে বা পরেও করতে পারে। তো এই যে, আর এখানে আলু কচু পটল দিয়ে একটা সকালবেলা তরকারি হবে খাওয়ার জন্য, আর শাপলাটা দুপুরে হবে। আরও শাপলার সাথে অন্যান্য তরকারি আছে, যেহেতু বৃহস্পতিবারে ঠাম্মারা নিরামিষ খাই।
আমরা শাপলা খাই। এ দেখো ওল ভাতে হবে, তারপরে পটল ভাজা হবে, পেঁপের তরকারি রুটি হয়ে গেছে, এখন কচুর তরকারি হবে, সোয়াবিনের তরকারি হবে। আর কচুর ডাঁটাটা আমরা পছন্দ করি, পাই না, তাই যেদিন পাই সেদিন খাই।
শাপলাটা কত লম্বা, ওরে বাবা!
আমার সময়
তুলেন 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 শাপলাটা।
আমার সময়।
সো গাইস, এখন কোথায় যাচ্ছি দেখো, এখন যাচ্ছি পাশের বাড়ির মেম্বারের বউকে নিয়ে আমরা বাজারে। কারণ আমাদের মানে বাবাকে বলে রেখেছিল গতকাল যে বাজারে যাওয়ার সময় যেন ডাকে, ওই জন্য মা যখন যেহেতু এখন বাজারে যাচ্ছে, তাই মেম্বারের বউকেও এখন ডেকে নেবে। এই যে বাবা বলছে এত লেট না করে তাড়াতাড়ি গাড়িতে ওঠো, সকালে যেহেতু রান্নাবান্না কিছুই হয়নি, বাড়ি এসে আবার রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। চলো মেম্বারের বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। মানে আমাদের এই ঠাম্মার বর হচ্ছে আমাদের গ্রামের মেম্বার আর কি। তো এই যে মেম্বারের বাড়ি চলে এসেছি, এখন মেম্বারের বউ আসবে। মেম্বারদের কিন্তু অন্য একটা জায়গায় মানে জমি কেনা রয়েছে, সেখানে মেম্বার দাদুর আর কি বাড়ি তৈরি হচ্ছে। তো এইটা যেহেতু তাদের জন্মভিটা, তাই এখানেই রয়েছে এখনও পর্যন্ত। আর এই যে এইদিকে কলা নামানো হচ্ছে, এগুলো গাড়িতে সব লোড করা হবে। চলো তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে এবং বেশ ইন্টারেস্টিং। আমাকে অ্যাকচুয়ালি সারপ্রাইজ দেওয়ার মতো ব্লগ, তোমরা শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি। তো এখন যাচ্ছি পলাশিপাড়ার উদ্দেশ্যে। চলো পলাশিপাড়া গিয়ে তোমাদের দেখা হচ্ছে যে মেন কারণটা কী। তো কোথায় এসেছি এটা দেখো, এসেছি একটু ব্যাংকের কাজে, বাবার একটু দরকার আছে তাই ব্যাংকে এসেছে। আর এখানে একটু ঠাকমারও দরকার ছিল। তো এখন কোথায় এসেছি দেখো, পলাশিপাড়ায় ফোনের দোকানে। আমি জানি না যে আমাকে না জানিয়ে আমার বাবা মা মোবাইল কিনবে। ফোনের দোকানে এসে এই মোটো ফোনটা পছন্দ হয়েছে আমার জন্য। আমার তো ইচ্ছে ছিল ভিভো Y28s এই ফোনটা কেনার, কিন্তু সেই ফোনটা না উঠে গেছে, যার জন্য কোনো দোকানেই আমি পাইনি। তারপরে ফোনটা দেখার পর মা আমাকে বাড়িতে ফোন করে বলছে যে তাড়াতাড়ি পলাশিপাড়াতে আয়, দরকার আছে। এসে দেখছি মা এই মোটো ফোনটা নিয়েছে, Moto G45 5G phone. তো ফোনটা কিন্তু খুবই ভালো ফোন, ক্যামেরা কোয়ালিটিও ভীষণ ভালো 5Gর ফোন। আর আমার ফোনের সাথে সাথে মাও কিন্তু একটা ফোন নিয়েছে, ভিভো T4।
তো আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর এখন আমি ভিডিওটা কিন্তু শ্যুট করছি এই নতুন ফোনটাতেই। তো কেমন ক্যামেরা কোয়ালিটি দিচ্ছে অবশ্যই তোমরা জানিও। অ্যান্ড মায়ের ফোনটাও তোমাদের আমি নিচে গিয়ে দেখাচ্ছি। তার আগে বলো ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো ভীষণই হ্যাপি, ভীষণই হ্যাপি নতুন ফোন পেয়ে। তো এই ফোনটার পর মাধ্যমিকের পর দেখা যাক, এটাও হতে পারে নতুন একটা আসতে পারে, সেটা রেজাল্টের উপর ডিপেন্ড করছে। রেজাল্ট ভালো করলে তো। আর একটা নতুন ফোন উঠেছে হচ্ছে ভিভো T4, ওটা হচ্ছে ভিভো T3X ultra. সেই ফোনটা আমার নেওয়ার ভীষণ ইচ্ছে, তো দেখি মাধ্যমিকের পর হলে ওটা নেবো। আর আমার মা নিয়েছে ভিভো T4, Vivo T4 হচ্ছে, হ্যাঁ শুধু ভিভো T4। তোমাদের গিয়ে দেখাচ্ছি আমি, দাঁড়াও, মানে প্যাকেজিংটাও দেখাচ্ছি প্লাস ফোনের কোয়ালিটিটাও দেখাচ্ছি। চলো।
হ্যাঁ,
করছে গোপালের,
হুম।
আমার জেঠু কিন্তু ভিডিও বানায়। এটি চ্যানেলের নাম বলো,
চ্যানেলের নাম আমার নাম দিয়ে, স্বপ্না ভট্টাচার্য।
বলো কি নাম তোমার? সবাই লাইক করবেন। এই মা কি অন্ধকার, টর্চটা জ্বালায়। দাঁড়াও নিচে গিয়ে দেখাচ্ছি। মায়ের ফোনটা কই গো? এই যে এটা হলো মায়ের ফোন, এই যে ভিভো লেখা রয়েছে, সব কিছু সেট ফেট কমপ্লিট। এই যে ফটো টটো কোয়ালিটি খুবই সুন্দর। মা, মা বলছি ঘরে তোমার ফোনের কাভারটা দাও তো, ভিভো T4-এর। কি করছো মাস্টার
হ্যাঁ, নে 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 নে, এখন এখন তুই তুলিস নি তো,
বলো? পড়াচ্ছ?
এখন তুই সর, এখন পড়ে নে যা।
ঠিক আছে পড়াও পড়াও, ডিস্টার্ব করছি না। ফোনের কাভারটা দেখাতে এলাম, ভিভো T4 Lite 5G, এটা হলো মায়ের ফোন।
তাহলে ঠাকুরদা ঠাকুরমা,
কাকা টাটা করে দাও, টাটা টাটা সবাইকে, টাটা।
যা যা, ঠাকুরবা ঠাকুরমা, ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদা।